ভারতের দালালেরা, ইসকনের দালালেরা, রয়ের দালালেরা, শাহজালালের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, শাহজালালের বাংলায় বলবেন ছাত্রলীগের ঠাঁই নাই, শাহজালালের বাংলায়। এবার বলবেন ইসকনের ঠাঁই নাই, শাহজালালের বাংলায়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই ভূমি মুসলমানদের, কাদের? আমাদেরকে তোরা ভয় দেখাইস না। ইসকন কয়েকদিন আগে চট্টগ্রামে ভারতের দালালি করতে গিয়া মুসলমানদের দোকানে গিয়ে হামলা করছে। সাবধান করে দেয় ইসকন। অচিরেই ছাত্রলীগের মতো ইসকনকেও নিষিদ্ধ করতে হবে। উপদেষ্টা যারা আছে এদের মধ্যে কিছু কিছু ভারতের কীট আছে। এই উপদেষ্টাদেরকে সাবধান করে দেয় ভারতের ব্যাপারে এবং আওয়ামী লীগের মধ্যে। আওয়ামী লীগের প্রতি নমনীয়তা থাকলে বাংলার জনগণ আপনাদেরকেও কিন্তু উস্কা দিবে। একবার সাবধান হয়ে যান। আমরা সব মানতে পারি, আওয়ামী লীগ এবং ভারতের সাথে নমনীয়তা মানতে পারি না। যারা এত আলেমদেরকে কষ্ট দিয়েছে, পুরা দেশবাসীকে যারা বন্যায় ভাসিয়ে দিচ্ছে, যারা আমাদের মাদ্রাসা ছাত্রদেরকে গুলি করে মেরেছে, এদের সাথে আপোষ নাই, এদের সাথে কি নাই? উপদেষ্টারা হুঁশিয়ার থাকবেন, অবশ্যই সাবধান থাকবেন। আপনারা শত শত লাশের, শত শত শহীদের স্তূপের উপরে দাঁড়ায় ক্ষমতায় আসছেন। এ তো সহজে আসেন নাই, সহজে আসছে? লাশের স্তূপ পাড়ি দিয়ে তাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে আওয়ামী লীগের আর ভারতের দালালি করবার জন্য না। যদি কোন ব্যক্তি আগামীর বাংলাদেশে ভারত এবং আমেরিকার কিংবা আওয়ামী লীগের দালালি করে, তাকে আমরা ছাড় দিব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? করণীয় কি? যদি রাস্তায় কোনো ছাত্রলীগ আওয়ামী লীগ ব্যানার সহ পান, কিশোরগঞ্জে কি করবেন? একবারে পিটানি দিবেন তো? তাইলে আমরা নতুন গজল শুনবো, কিশোরগঞ্জেতে সূর্য উঠেছে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমরা পারবো তো এটা জানতে? কিশোরগঞ্জে কোনো ভারতের দালালের ঠাঁই হবে? নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। দেখা হবে ময়দানে, সময় নাই কথা বলবার মতো, আবদার করলেও লাভ নাই, দৌড় দিতে হবে ঢাকার দিকে। দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।